হ্যালো, আসসালামু আলাইকুম। সুপ্রিয় 18তম শিক্ষক নিবন্ধনধারী ভাই ও বোনেরা, আশা করি আপনারা ভালো আছেন। আপনারা অধীর আগ্রহে অপেক্ষা করতেছেন যে কখন প্রাথমিক সুপারিশের রেজাল্ট হবে। আজকে Ntrca এর নতুন চেয়ারম্যান যোগদান করেছেন, তাই আশা করা যাচ্ছে এই খুব শীঘ্রই, অর্থাৎ আমরা জানতে পেরেছি যে 1 থেকে 15 তারিখের মধ্যে আপনাদের রেজাল্ট পাবলিশ করা হবে। জয়েনিংয়ের তারিখ দেওয়ার পর প্রার্থী প্রতিষ্ঠানে যাওয়ার পরপরই কিন্তু বেশিরভাগ প্রতিষ্ঠান যোগদান করায় না, যোগদান করাতে একটু অপেক্ষা করে, লেট করায়। সাধারণত দুটি কারণে দেরি করায়। একটা হলো প্রতিষ্ঠানের কিছু ফর্মালিটি এবং কাজ থাকে, আরেকটা হলো ইচ্ছাকৃত। তবে আপনারা বিচলিত হবেন না এবং কোনো ক্রমে প্রতিষ্ঠানের সাথে কোনো খারাপ ব্যবহার করবেন না। নির্দিষ্ট তারিখের ভিতর প্রতিষ্ঠান আপনাদেরকে যোগদান করাতে বাধ্য, আর যোগদান না করালে প্রতিষ্ঠান কঠিন শাস্তির সম্মুখীন হবে। এজন্য যাই বলুক কোনো কিছু দিয়ে ভয় পাবেন না। প্রথম দিকে একটু ব্যতিক্রমী কথা বললেও কয়েকদিন পর দেখবেন আন্তরিকতার সাথে জয়েনিং দিচ্ছে এবং কোনো প্রকার লেনদেনের সাথে আপনারা এগ্রি হবেন না। যদিও তারা বলে যে এখানে টাকা লাগবে, ওখানে টাকা লাগবে, আপনারা সব বিষয়গুলো আগে ভালোভাবে জানবেন যে কোথায় টাকা লাগবে। সে তথ্যগুলো জানার পরে আপনারা টাকা দিতে রাজি হবেন। সাধারণত আমরা যতটুকু জানি যে যোগদানের সময় কোনো টাকা লাগে না, বিশেষ করে তারা মিষ্টি খাওয়ার চাইতে পারে। তো মিষ্টি খাওয়ানোর চাইলে আপনারা মিষ্টি ডিরেক্টলি নিয়ে যাবেন এবং মিষ্টি খাওয়াবেন, এর বাইরে টাকা পয়সা কোনো লেনদেন করবেন না। সকলের জন্য শুভকামনা রইল এবং আপডেট যে কোনো তথ্য পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আসসালামু আলাইকুম।